নমস্কার, আমি প্রিয়া, Aripriya's world তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আবার আমি নতুন একটা রেসিপির সাথে হাজির হয়েছি। তোমরা দুটো রেসিপি দেখতে পাচ্ছ, কিন্তু আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও আমরা সবাই কম বেশি খেয়েছি, কিন্তু কিভাবে একদম ঝরঝরে বাসন্তী পোলাও বাড়িতে বানানো যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনও প্রেস করে রেখো। তো চলো চলে যাই মেন রেসিপিতে। আমি এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরা বাসমতি চাল বা আরও অন্যান্য যে চাল আছে সেগুলো দিয়েও করতে পারো। আমি এখানে এই গ্লাসটা মেপে দু গ্লাস চাল নিলাম, তোমরা তোমাদের মতো করে নিও। আর এখানে প্রথমেই যে কাজটা সেটা হচ্ছে চালটাকে একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। চালটা ভিজে গেছে আর তোমরা দেখতেই পাচ্ছ যে চালটা সাদা হয়ে গেছে, মানে চালটা পুরোপুরি ভিজে গেছে। এবার আমি কি করব, চালটাকে ভালো করে ধুয়ে নেব, তিন চারবার পরিষ্কার জলে ধুয়ে নেব। চালটা আমার ধোয়া হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো যে একদম পরিষ্কার জল এসছে। এবার আমি একটা ছাঁকনি নেব, ছাঁকনির মধ্যে চালটাকে জল ঝরানোর জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। তোমরা পরিষ্কার সুতির কাপড়েও এই কাজটা করতে পারো। আমার কাছে এরকম ছাঁকনি ছিল, তাই আমি এই ছাঁকনিতেই জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি কড়াতে কিছুটা সাদা তেল দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এগুলোকে একটু লাল করে ভেজে নেব। এইটা আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি, তোমরা চাইলে ঘিতেও ভেজে নিতে পারো। আমাদের বাড়িতে ঘিটা খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি ঘিটা কম দেওয়ার চেষ্টা করছি, কিন্তু বাসন্তী পোলাওতে ঘিটা বেশি দিলে খেতে একটু বেশি টেস্ট হয়। তো কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কিশমিশটা আর কাজুটা আমি কীরকম লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো একে একে তুলে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এটাকে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে চালটা জল ঝরানোর জন্য রেখেছিলাম সেই চালটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি একেবারেই লবণটা দিয়ে দিচ্ছি, আর দিলাম হলুদ। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। চালের মধ্যে তবুও যে এক্সট্রা জলটা আছে, জল ঝরানোর পরেও জল কিছুটা থাকে, সেই জলটা এখন আমাকে শুকিয়ে নিতে হবে। একদম চালটাকে আমি ভালো করে ভেজে নেব। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হয়। আর চালটার জল যখন শুকিয়ে যাবে, আমরা চাল যেরকম চাল ভাজা ভাজলে যেরকম ফটফট করে ফোটে, সেই রকমই এটা চটপট করে ফুটবে। একদম চালটা ঝরঝরে হয়ে যাবে। তোমরা বুঝতে পারছো যে এখন চালে জল রয়েছে, কিন্তু চালটা যখন একদম ভাজা হয়ে যাবে তখন চালটা একদম ঝরঝরে হয়ে যাবে। অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে, কিন্তু আরও কিছু সময় আমাকে এটাকে নাড়াচাড়া করতে হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, নইলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইরকমভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। তোমরা এবার দেখে হয়তো বুঝতে পারছো যে চালটা আমার একদম ভাজা হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। দেখো একদম ঝরঝরে ভাজা হয়ে গেছে চালটা। চালটা এরকম ঝরঝরে ভাজা না হলে কি হবে, আমাদের বাসন্তী পোলাও যেটা আজকে আমরা বানাতে চলেছি সেই বাসন্তী পোলাওটা একদম ঝরঝরে হবে না। আমরা যেরকম ভাত করি ঝরঝরে, সেই রকমই আজকের বাসন্তী পোলাওটাও কিন্তু ঝরঝরে করব। অনেকেই আছে যারা ঝরঝরে বাসন্তী পোলাও বানাতে পারে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আমি চালের সাথে ভালো করে মিশিয়ে নেব। আরও পাঁচ মিনিট আমি ভেজে নেব।
এখন আমি যে গ্লাস মেপে চাল নিয়েছিলাম সেই গ্লাস মেপেই আমি জল দেব। বাসন্তী পোলাওর সঠিক মাপ হচ্ছে, আমি যদি এক গ্লাস চাল নিই তাহলে আমি দু গ্লাস জল দেব, দু গ্লাস চাল নিলে চার গ্লাস জল দেব। মানে আমি যতটা চাল নেব তার ডবল আমি জল দেব, তবে গিয়েই আমাদের বাসন্তী পোলাওটা একদম ঝরঝরে হবে। এখন এর মধ্যে আমি যে কাজু আর কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আরও দেব স্বাদ অনুযায়ী চিনি। লবণটা আমি দিচ্ছি না, যেহেতু লবণটা আমি আগে একেবারেই দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দেব। আমি পনেরো মিনিট এটাকে রান্না করব, তাহলেই আমার বাসন্তী পোলাও হয়ে যাবে। আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। তোমাদের এখন দেখাবো যে কতটা ঝরঝরে হয়েছে। দেখো, একদম আমরা যেরকম গরম ভাত রান্না করি সেই রকমই দেখো আজকের বাসন্তী পোলাওটা কিন্তু আমার ঝরঝরে হয়েছে। এটাকে যদি আমি আরও পাঁচ মিনিট বা দশ মিনিট যদি রেখে দিই, কিছুক্ষণ পরে জিনিসটা ঠান্ডা হয়ে যাবে, আরও একদম ঝরঝরে হয়ে যাবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা অবশ্যই ট্রাই করো। আমি মাপ পুরোপুরি এখানে বলে দিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে তোমার কাছের মানুষ বা তোমার পরিজনদের সাথে শেয়ার করো। আর যারা এতদিন আমার পাশে ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.